একেবারেই বাঙালি করতে পারিনি।
একেবারে সে থাকতে থাকতে শিখবে, কিন্তু জাতটা তো অন্য হয়ে যাচ্ছে।
কি মেয়েটা কি?
ছেলেটা খুব ভালো ছেলে, খুবই ভালো, কর্মঠ।
হ্যাঁ,
সেটার নাম হচ্ছে নানি। নানি,
নানি।
হ্যাঁ নানি। কি করবো বলো? তুমি হ্যাঁ বললেই এগাবো, না হলে এগাবো না।
না না, আগে তো আগে
মা বাবার সাথে তুমি কথা বলবে,
হ্যাঁ, কথা বইলে তারপরে।
ঠিক আছে? বলবে কিন্তু, তোমাকেই বললাম, ঠিক আছে?
হ্যাঁ
তোমার পছন্দ?
হ্যাঁ, আমার পছন্দ মানে ভালো হইলে কর্মঠ
হ্যাঁ
হইলে ভালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি করবো? দুজনকে যদি বাড়ি থেকে বার করে দেয় কি হবে?
না দেখি আগে, আগে কথা দিবি না, না কথা দিবি না, আগে ঘর ঠিক কর, ঘর ঠিক করে তারপরে।
কথা দেব না? হ্যাঁ, ঘর তো তুমি ঠিক করবে, তুমি বললেই তো ঘরটা ঠিক হবে। আর আমার তো ভয় করছে বাড়িতে বলতে, বুঝেছো?
হ্যাঁ
কি করব? তোমাকে আমাকে যদি বাড়ি থেকে দুজনকে বার করে দেয়, আমরা দুজন কোথায় গিয়ে উঠবো? আমি আর তুমি তো ম্যাড্রাসেও যেতে পারবো না। কি করবো বলো? তুমি চিন্তা করছো?
হ্যাঁ,
চিন্তা হচ্ছে?
চিন্তা হচ্ছে, চিন্তাই
চিন্তা
কেননা বলে ওপর থেকে চাকরি ছাইরা দিয়ে এখানে করবো সেইটা তো।
না, চাকরি তো করতেই হবে, নালে খাবো কি?
না না, আজকাল চাকরি পাওয়া যায় না। দাদা
দাঁড়াবো?
যে দেখি কি কয়।
যদি বাবা মানে নানিকে দেখে চেল্লামিল্লি করে তখন? আমার তো ভয় করছে। তার মধ্যে আমার তো সব থেকে বড় ভয় হচ্ছে অবাঙালি, বাঙালি না, ওটাই তো সব থেকে বড় চিন্তার বিষয়। বাবা তো জানোই কেমন রকচটা। তুমি কি করে বলবে বাবাকে? কি বলবে তুমি?
বলবো
কি বলবে আগে শুনি, আমাকে বলো।
বলবো বলে ছেলেটা খুব ভালো, চাকরিও করে ভালো, তবে মেয়েটা
হ্যাঁ
বাঙালি না।
না,
দেখি।
আমার তো চিন্তা হচ্ছে আমাকে।